রাইকে আমি খুব সেফলি, খুব যত্ন করে একদম তুলোর মতন করে রাখবো আমি ওকে।
আরে
মরশুমটা সকালে খুব ভালো গান চালিয়েছে, ওটাও গাও।
হ্যাঁ।
দুজনে
হুম।
দুজনে।
আপন বোলা তু মেরি লায়লা,
এটা কি?
এটা গান না তো রোমান্টিক একটা গান গাইলাম, হাসছে ওদিকে লোপাদি হাসছে, এদিকে আমার বউ হাসছে। আমি ওটাই অপেক্ষা, আমি জানি যে বেরোবে ওর ভেতর থেকেই, ওই ঠিক আছে গুপ্ত রহস্যগুলোর ভেতর থেকেই বেরোবে, ওই জন্য আমি চুপচাপ ছিলাম, কারণ আমি বললে আমি ফলস পজিশনে পড়ে যেতাম।
না, একবারে বলিনি তো কি হয়েছে, বলে তো ছি আমি প্রথমে তোমাকে যে তোমাকে সুন্দর লাগছে, বলিনি?
তাহলে
বলেছে তো, আমারই দোষ।
বউকে ফুলশয্যার রাতে কিন্তু গিফট দিতে হয়, রেখে দিয়েছো তো রেডি করে?
হ্যাঁ হ্যাঁ তো দিয়েছি তো, এই যে পাশে একটা হলুদ রঙের গিফট বসে আছে তো, এর থেকে বড় গিফট আর কিছু হতে পারে?
ফুলসজ্জার সিনটা আলাদাই
আজকে মুডে রয়েছে, বুঝতে পারছো না?
দেখছি তো সেটাই, বাইরে বৃষ্টি পড়ছে, বাবা ফুলশয্যার সিন করবো এসব বলবো না। বিয়ের পরও লুকিয়ে লুকিয়ে প্রেম করছি, ঠিক আছে, মানে একটা ওই একটা মিষ্টি বিষয় রয়ে
ওটা
ওই সিনটা খুব
যাচ্ছে।
দারুণ,
সুন্দর ছিল।
হ্যাঁ খুব সুন্দর ছিল, যে আর বেশি কিছু আমরা বলতে চাই না, মানে বেশ ভালো লাগছে আর কি, মানে হয় না, হ্যাঁ মানে
মানে ওটা একটা আলাদা আলাদা রোমান্টিকতা, বিয়ের পর প্রেমটা।
হ্যাঁ
মানে এরকম, মানে এরকমটা নয় যে আমাদের হয় না, মানে বিয়ে হয়ে গেলে যে ওর সঙ্গে অনেক দিন ধরে প্রেম করছে, এখন বিয়ে হয়ে গেছে বিষয়টা নর্মাল, কিন্তু আমাদের তো যেহেতু বেশি দিনের প্রেমটা নয়, মানে আমরা বিয়েটা ফাট করে করে ফেলেছি, তো এখন কোথাও গিয়ে বিয়ের পরে সেই প্রেমটা বেশি করে এস্টাবলিশ হচ্ছে, আর সেই জায়গা থেকে এই ফিলিংসটা সবটাই নতুন, মানে এখন স্বামী স্ত্রী হয়ে গেছি তাও একটা ওই অকওয়ার্ডনেস, একটা ওই লজ্জা ভাব, এগুলো সব থেকে গেছে, তো এইটা খুব মিষ্টি, মানে একটা
হ্যাঁ,
তুমি তোমার বরকে দিয়ে শুরু করি, অনির্বাণ
এরম
অনস্ক্রিন বা সুমন যদি বলতে চাও, কোন মিষ্টির সঙ্গে যাবে? মিষ্টি মিষ্টি বলো।
মিষ্টি মিষ্টি, আচ্ছা মিষ্টি, আহ
তারপরে সদ্য বিয়ে হয়েছে, তারপরে মঞ্জুলিকার মতন এরকম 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 করছে। আমি কি কি হলো হঠাৎ করে? এ হ্যাঁ, বিয়ে করার আগে যদি দেখাতো তাহলে ভাবতাম, বিয়ে করে হ্যাঁ
বাবু বাবু এখন আর কিচ্ছু করার নেই, কিছুক্ষণ পরেই একদম ঢুকছে,
দেখা গেল ওই ফুলশয্যারাতে থাঙ্গবালি।
হ্যাঁ আইডিয়া।
বলা যায় না। সূর্য
সৌর্য, বাবারে সৌর্য, সৌর্য মিষ্টি, ও, তার জন্য তোমার বিশ্বাস ভেঙে যায়। তুমি আমি এত কষ্ট
ও ছেড়ে দিল বডিটাকে পুরো।
রিল্যাক্স করিয়ে।
করে এত কিছু ভেবে বিয়েটা করলাম, তারপর
আমার অনেক চাপ গেছে বিয়ে নিয়ে, বিয়ে নিয়ে।
হাসপাতালে কত কি বুঝিয়েছে যে আমাদেরকে আলাদা করতে পারবে না, আমরা একসঙ্গে বুড়ো হব, সবকিছু সেই ভালোবাসা সেই বোঝানো কোথায় গেল এক নিমেষে গিফট দেখে।
বাবা, একদম পুরো।
তাই তো দেখছি তুমি রকম মানে একটা কি বলবো হয় না, মানে এতদিন পরে বিয়েটা হচ্ছে তো একটা অদ্ভুত একটা মনে হচ্ছে যে আমার আমার শান্তি লাগছে কোথাও গিয়ে, মানে রায়ের যেটা শান্তি লাগার কথা আমার শান্তি লাগছে, এক বিয়েটা হলো।
হ্যাঁ, তা হচ্ছে বিয়ে তো হলো, এবার ফুলশয্যা আজকে যেটা বউ ভাতের সিন, তাই তো?
তুমি কি জানতে চাইছো?
না না, আমি আর দূর যাবো না।
ও আর মায়ের মাঝে পুরুষের যে ব্যালেন্স করাটা, আমি মনে হয় ওই জন্য এখন অব্দি রিয়েল লাইফে বিয়ে করিনি, কারণ ওটা আমার, আমি অন স্ক্রিন এগুলো এত ফেস করেছি বা ওই ওই মোমেন্টগুলো এত আমি লিভ করেছি, ফিল করেছি আমি, তার জন্যই আমি হয়তো বিয়ে করতে একটু ভয় পাই যে বিয়ের পরে এই সিচুয়েশনগুলো যে আমার রিয়েল লাইফে আমি শেষ, আমি জাস্ট শেষ। জন্য তুমি জানো,
আমি জানি
দেখেছো আগের বার থেকে প্রত্যেকবার একটু এগিয়েই থাকে তোমার থেকে।
कभी कभी कुछ जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर।
কি আছে, আমি আজকে জানি তুমি কালকে জানবে, বিষয়টা তো একই।
কিছু কিছু ধারাবাহিক থাকে মানুষের মনে আলাদা জায়গা করে নেয়, তেমনই কিন্তু কিছু কিছু জুটি থাকে যারা কিন্তু মানুষের মনে একটা আলাদাই ভালোবাসা অর্জন করে নেয়। সেরকমই একটা জুটির সাথে আজ আড্ডা দেব যাদের অনস্ক্রিন বিয়ে নিয়ে দর্শকদের উত্তেজনা ছিল তুঙ্গে। ফাইনালি তারা বিয়ের পর আড্ডায় বসেছে নবদম্পতি রাই এবং অনির্বাণ। মিঠিঝোরা সেটে আছে, বোঝাই যাচ্ছে। কেমন আছো বলো?
ভালো আছি,
খুশি তো ফাইনালি?
দর্শক খুশি হলে আমি খুশি, আমরা খুশি ইনফ্যাক্ট।
একদমই। দর্শকদের মানে কিছু কিছু জুটি হয় না অনস্ক্রিন বিয়ে নিয়ে একেবারে উত্তেজনা মানে পারদ তুঙ্গে, সেই বিয়ে ফাইনালি বিয়ের পর আড্ডায় বলতে পারছি নবদম্পতিকে পেয়েছি।
হ্যাঁ, মানে আমরাও খুবই এক্সাইটেড ছিলাম, কারণ দর্শক এক্সাইটেড ছিল তাই আর কি। তো আমরা ভেবেও ছিলাম যে আদৌ কি বিয়েটা হবে, কারণ আমরাও জানতাম না। তারপরে দেখলাম যে না, আলটিমেটলি আমাদের বিয়েটা হয়েছে, আর তাতে দর্শক খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। তো দেখা যাক কি হয়।
প্রচুর ঝড় ঝাপটার পর এই বিয়ে, কোথাও কি এখন একটু স্বস্তির নিঃশ্বাস, কিন্তু জানি না কতদিন এটা থাকবে, কিন্তু এখন আপাতত স্বস্তির নিঃশ্বাস, তাই তো?
তাও তো মনে হচ্ছে না, লেটেস্ট প্রোমোটা যেটা বেরিয়েছে কালকে, সেই প্রোমো দেখেও তো স্বস্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস,
নিঃশ্বাস, আরে
সেটা দেখেও তো স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না। কারণ এমন একটা উপহার পেয়েছি যে এই উপহার পাওয়ার পরে আমি
তোমার বিশ্বাস ভেঙে যাবে মানে আমরা জানি না যে কি দেখেছে অনির্বাণ, তাও মানে ওই যে এটা হতে পারে না, আমি বলছি যে অসম্ভব, এটা হতে পারে না, এটার মানে তো নিশ্চয়ই এমন কিছু যেটার জন্য তোমার বিশ্বাস ভেঙে যায়।
ওটাই, কিন্তু যে হ্যাঁ
তুমি আমি এত কষ্ট
ও ছেড়ে দিল বডিটাকে পুরো।
রিল্যাক্স করিয়ে।
করে এত কিছু ভেবে বিয়েটা করলাম, তারপর
আমার অনেক চাপ গেছে বিয়ে নিয়ে, বিয়ে নিয়ে।
হাসপাতালে কত কি বুঝিয়েছে যে আমাদেরকে আলাদা করতে পারবে না, আমরা একসঙ্গে বুড়ো হব, সবকিছু সেই ভালোবাসা সেই বোঝানো কোথায় গেল এক নিমেষে গিফট দেখে।
বাবা, একদম পুরো।
হ্যাঁ তাই তো দেখছি, তুমি তো দেখছি দেখ
হ্যাঁ
আমি ফলো করি মিঠিঝোরা, সত্যি আমি আমি ফ্যান, আমি দেখি।
ফলো একটু এ পাই টু পাই বলে দিল লাইন, আলাদাই।
হ্যাঁ, একদম পাই টু পাই লাইন বললো।
মানে যে দর্শকের কথা লোপাদি এক্ষুনি বলছিল যে কিছু কিছু ধারাবাহিক থাকে যেটা নাকি দর্শকের মনে একদম মানে খুব গভীরে জায়গা করে নেয়, তার মানে মিঠিঝোরা সেই জায়গাটা করতে পেরেছে। তার একজন প্রধান দর্শক এখানে বসে আছেন আর কি। তো টেনশন তো হবে বটেই, কারণ আমি নিজেও জানি না, ইনফ্যাক্ট ও জানে না, আমরা দুজনই কেউই জানি না যে ওই বক্সে অ্যাকচুয়ালি আমরা কি দেখেছি। হ্যাঁ, তো সেইটা জানার জন্য।
আমি জানি
তুমি জানো?
দেখেছো আগের বার থেকে প্রত্যেকবার একটু এগিয়েই থাকে তোমার থেকে।
कभी कभी कुछ जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते
কি আছে, আমি আজকে জানি তুমি কালকে জানবে, বিষয়টা তো একই।
শোনো, বিয়ের পর এমনিও সমস্ত কিছু বউয়ের হাতেই থাকে, ঠিক আছে? এই জন্য ও আগে জানবেই।
না, আমার কিউরিওসিটি একটু বেশি সবকিছু নিয়ে আর কি। আমি যখন প্রোমোটা, হ্যাঁ আমি প্রোমোটা যখনই পেয়েছি, যখনই দেখেছি কিছু দেখে চমকে উঠেছে, আমার ফার্স্ট কোয়েশ্চেন রাইটার কিছু, এক মিনিট এক মিনিট কি দেখছি সেটা আগে আমাকে বলো।
ও খুঁচিয়ে খুঁচিয়ে জেনে নিয়েছে কি ছিল।
বলছে আরে কেউ জিজ্ঞেস করলে আমাকে বলো কি দেখছি, আমাকে বলতে হবে না তো রিয়াকশন বুঝতে পারবো না কতটা লাউড করতে হবে, সেই অনুযায়ী আমি রিয়াকশন দেবো। বলছে যে আচ্ছা আচ্ছা এরম। তারপর জানলাম যে কি ছিল, কিন্তু এটুকু বলতে পারি যে যা হবে ভালোই হবে, মানে ওরকম ভয় পেয়ে যাওয়ার মতো কিছু হয়নি।
মানে যতই আসুক ঝড়ঝাপটা, এরা দুজন একসঙ্গে থাকবে, একসঙ্গে মোকাবিলা করবো, তাই না?
একদমই
হ্যাঁ, আবার কি, আমরা একসাথে মোকাবিলা করব।
বিয়ের পর গুটিসুটি হয়ে গেছো কেন?
ও রাজার মতো বসবে।
হ্যাঁ, একসাথে। এখনো তো জানি না কি আছে, ও তো জানে দেখেও এত কিছু বলতে পারছে, আমি তো জানি না যে ওটার মধ্যে কি ছিল কি আছে।
যাই হোক, যেটা ছিল সেটা ভাবা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের পর কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে, এত সুন্দর লাগছে যে রাইকে, এবং অফ স্ক্রিনও আরাত্রিকাকে এত যে মিষ্টি লাগছে, সুমন হিসেবে দিয়েছো কমপ্লিমেন্ট?
ও বলুক।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
দিয়েছে? কি বলেছে?
আমি আগে বলেছি, তারপরে দেখেছে যে ইস ও একটা
হ্যাঁ
মিস হয়ে গেল।
আমাকে বললো thank you, আমি কিছু বললাম না, অনেকক্ষণ ভাবলো, একটা অকওয়ার্ড একটা সাইলেন্স, তারপরে বললো যে না তোমাকে ওই লুকটাতে ভালোই লাগছে। মানে হয় না, মানে একটা ও বললো তাহলে কি আমারও একটু ওকে বলা উচিত, এইভাবে বলেছে আর কি, যে হ্যাঁ লুকটাতে খুব ভালো লাগছে, অন্যরকম লাগছে, মিষ্টি লাগছে।
বলা উচিত।
বলে okay okay thank you thank you.
এটা কি, এটা কি ছিল? আগে তো তুমি বললে।
আমি বলেছি এই হলুদ রঙের পাঞ্জাবিটা একজন বলেছে কালকে আমার সামনে যে এই হলুদ রঙের পাঞ্জাবিটা পরে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তখন আমি বলেছি হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, এটা ভালো ভালো। তার
ও তাহলে তুমিও তাহলে একবারে বলনি।
হ্যাঁ, আমি ওটাই অপেক্ষা, আমি জানি যে বেরোবে ওর ভেতর থেকেই ওই, ঠিক আছে, গুপ্ত রহস্যগুলোর ভেতর থেকেই বেরোবে, ওই জন্য আমি চুপচাপ ছিলাম, কারণ আমি বললে আমি ফলস পজিশনে পড়ে যেতাম।
না একবারে বলিনি তো কি হয়েছে, বলে তো ছি আমি প্রথমে তোমাকে যে তোমাকে সুন্দর লাগছে বলিনি।
বলেছে তো, আমারই দোষ।
তা হচ্ছে বিয়ে তো হলো, এবার ফুলশয্যা আজকে যেটা বউ ভাতের সিন, তাই তো?
হ্যাঁ তুমি কি জানতে চাইছো?
না না, আমি আর দূর যাবো না, এটা অফ স্ক্রিন না তো অন স্ক্রিন, আমি একদম বেশি দূর যাবো না। কিন্তু মানে আরো যেসব যে টুইস্টগুলো আসছে সেগুলো একটু দর্শক কিছুটা তো খোলসা করা যাবে কি?
কিছুটা বলতে প্রোমো দেখে তো বুঝতে পেরেছে যে ফুলশয্যা দিন কিছু একটা হতে চলেছে, কিন্তু এটুকু বলবো যে আমরা আজকেই ফুলশয্যা সিনটা করতে চলেছি আর কি, কিছুক্ষণ পরেই করবো।
হুম, সে তো
তো
নিজেই নিচ্ছ, তারপরে বলবে না যে লোপাদি ইচ্ছা করে এটা করে।
দর্শক আমার মনে হয় এতদিনে যা চেয়েছে দর্শক নিজের মন থেকে চেয়েছে যে আমরা দুজন যেন একসাথে থাকি। তো আমার মনে হয় না সেইটাকে কোথাও গিয়ে দর্শকের মন ভাঙা হবে বলে আমরা দুজনে একসঙ্গে থাকবো, এটুকু ঠিক তো?
তুমি ভেতর থেকে গ গ করছো কেন?
আমি না, আমার ফোন করেছে। তোমারই তো তোমারই তো ইনস্টাগ্রাম কোলাপ ফোলাপ থেকে আসে,
আমরা কিন্তু দেখছিলাম শুটিং এর ফাঁকে বর বউ দুজনে মিলে রিলস বানাচ্ছে।
আরে ওটা না, হ্যাঁ রিলস বানাচ্ছিলাম, কিন্তু ও বলছে যে হ্যাঁ আমরা দেখেছি গ, হ্যাঁ আপনারা যে যে আমরা যেটা দেখেছি আপনারা জানেন যে গল্পতে ভালো কিছু গ। আমি বলছি কি রে ভাই, কোথা থেকে আসছে এটা?
ফোনটা থেকে এসছে। তো এবার সেটাই বলছিলাম যে সেইটা দর্শকের আশা হয়তো আমরা করবো না একসাথে থাকার নিয়ে, কিন্তু হ্যাঁ তার মধ্যে তো আমাদের অনেক রকম হার্ডেলস আসবেই, অনেক কিছু অতিক্রম করতেই হবে স্বাভাবিকভাবেই। তো এবার দেখার যে দুজনে একসঙ্গে থেকে কি করে সবকিছু সামলে নি।
আচ্ছা, বিয়ের পর কিন্তু দায়িত্ব আর চাপটা কিন্তু অনেকটা বাড়ে, অনির্বাণকে বলছি, সেই চাপ নিতে প্রস্তুত তো?
হ্যাঁ আমি অলওয়েজ প্রস্তুত। আমি তো I like challenges, তো অফ স্ক্রিন হোক অন স্ক্রিন হোক, আহ, তো এটা তো আহ, আরো ভালো, কারণ ইনফ্যাক্ট আমাকে লোপাদি এই কথাটা বলেছিল যখন আমি প্রথম মিঠিঝোরায় জয়েন করি, যে আহ, রাইয়া সূর্যের কিন্তু আহ, ওদের জুটিটা কিন্তু ভীষণ ফেমাস। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার কিন্তু খুব চাপের অনির্বাণ, তুমি তুমি কি বলে সামলে নিতে পারবে তো? ভরসা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বাজে এরকম ভাবে বলেছি।
ঠিক আছে। তো আমাকে ওই চ্যালেঞ্জটা আমাকে থ্রো করেছিল লোপাদি, তাই আমি বলেছিলাম যে I like challenges.
হান্ড্রেডে হান্ড্রেড।
তো আম, এই এই চ্যালেঞ্জটাও নিশ্চয়ই উতরে যাব আমি, নিশ্চয়ই কেন হান্ড্রেড পার্সেন্ট উতরে যাব, যে যেটাই হোক না হোক। আহ, রাইকে আমি খুব সেফলি, খুব যত্ন করে, আহ, একদম তুলোর মতন করে রাখবো আমি ওকে।
আরে এটাই তো দরকার,
আর
হ্যাঁ,
সব মেয়ে সব মেয়ে যায়, অফ স্ক্রিনও তাই চায়, এরকম একজন ভালোবাসার মানুষ পাশে থাকাটা দরকার যে বুঝবে।
একদমই তাই, একদমই তাই।
যে ম্যাচিওর, যে হ্যান্ডেল করতে পারবে। আর রায় এতটা বেশি ম্যাচিওর, তাকে হ্যান্ডেল করার জন্য ওরকম একটা ম্যাচিওর ম্যানই দরকার আর কি, মানে উচিত। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে যে খুব দর্শকের দর্শক শুনলে যেটা ভালো লাগবে দর্শকের, সেটা হচ্ছে যে আমরা বিয়ের পরও লুকিয়ে লুকিয়ে প্রেম করছি, ঠিক আছে? মানে একটা ওই একটা মিষ্টি বিষয় রয়ে
ওটা
ওই সিনটা খুব
যাচ্ছে।
তো
সুন্দর ছিল।
হ্যাঁ, খুব সুন্দর ছিল, যে আর বেশি কিছু আমরা বলতে চাই না, মানে বেশ ভালো লাগছে আর কি, মানে হয় না, হ্যাঁ মানে মানে এরকম, মানে এরকমটা নয় যে আমাদের হয় না, মানে বিয়ে হয়ে গেলে যে ওর সঙ্গে অনেক দিন ধরে প্রেম করছে, এখন বিয়ে হয়ে গেছে বিষয়টা নর্মাল, কিন্তু আমাদের তো যেহেতু বেশি দিনের প্রেমটা নয়, মানে আমরা বিয়েটা ফাট করে করে
মানে ওটা একটা আলাদা আলাদা রোমান্টিকতা, বিয়ের পর প্রেমটা,
হ্যাঁ,
ফেলেছি, তো এখন কোথাও গিয়ে বিয়ের পরে সেই প্রেমটা বেশি করে এস্টাবলিশ হচ্ছে, আর সেই জায়গা থেকে এই ফিলিংসটা সবটাই নতুন। মানে এখন স্বামী স্ত্রী হয়ে গেছি, তাও একটা ওই অকওয়ার্ডনেস, একটা ওই লজ্জা ভাব, এগুলো সব থেকে গেছে। তো এইটা খুব মিষ্টি, মানে একটা স্যার আর একটা খুব চ্যালেঞ্জিং, মানে স্যার আর আমার যেরকম সম্পর্ক ছিল, মানে বলছি ওটা শুরু থেকে যেরকম স্যার আর রায়ের সম্পর্কটা ছিল, সেখান থেকে তারা এখন স্বামী স্ত্রী, মানে এটা খুবই মিষ্টি একটা বিষয় আর কি।
এটা কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং। এখনো স্যার
ইনফ্যাক্ট আমাদের ওই সিনটাতে আমার একটা স্টাডি রুম দেখানো হয়েছিল এবং সেখানেও আসছে বিয়ের পরে।
আবার বলছে বেশি না,
আহ,
বেশি না, অল্প
আচ্ছা অল্প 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 প্রেমের গল্প।
হ্যাঁ
তো এইবার ও যখন আসছে তো ওখানে আমি ওকে তাই বলছিলাম যে যখন তুমি ওই ঘরটাতে যাবে তুমি ওই ফিল বা ওই ওইটা ফিল করো যে মনে আছে প্রথম ইন্টারভিউ দিতে যখন এসেছিলে, সেই ইন্টারভিউয়ের জায়গা থেকে মানে একদম খুব রুড বিহেভ করেছিলাম আমি। প্রথম দিন ইন্টারভিউ দিতে এসেছো, প্রথম দিনই লেট, টাইমের কোনো খেয়াল থাকে না। সেই জায়গা থেকে আজকে সেই স্যারের সাথে, সেই বসের সাথে আজকে তোমার বিয়ে হয়েছে এবং তুমি সেই বসের স্ত্রী হয়ে হ্যাঁ তার বাড়িতে এসেছো। তো সেইগুলো রিকালেক্ট করো তুমি, সেইগুলো ভাবো, আর এইটাই দর্শক তোমার চোখ থেকে দেখবে। হ্যাঁ, এবং আমি এটাও বললাম যে এটা যদি খুব ভালোভাবে এটা যদি কাট মানে এডিট যদি করা হয় এবং ওই ফ্ল্যাশগুলো যদি আসে তাহলে তো মানে দারুণ দারুণ দাঁড়াবে। মানে আমি ইমাজিন করছি, আমি ইনফ্যাক্ট ও সিনে তখন ও ঢুকে গেছে, আমি দাঁড়িয়ে দেখছি, আমার পরে এন্ট্রি, আমি দাঁড়িয়ে দেখছি আর আমি ওকে দেখছি, তো আমার ইমাজিনেশন ওইগুলো খেলছে মাথার মধ্যে যে এই যে ও ও যখন যাচ্ছে ওটাতে এই এন্ট্রি করছে, ধরছে এরকম করে ও ওর চোখ, আমি আমার না আমার অ্যাকচুয়ালি আমি আমার মিঠিঝোরা দু তিন তিন চার মাস হলো বোধ হয় না আমি করছি। তা আমি
মানে আমরা সত্যি মানে এইগুলোই হয়ে গেছি, চরিত্রগুলো হয়ে গেছি আর কি।
ইনভলভ হয়ে যায় প্রচন্ড পরিমাণে। আর সত্যি তোমাদের ইন্টারভিউ নিয়েও কিন্তু সত্যি মানে বলে না, এই যে তোমরা কিন্তু অনস্ক্রিন জুটি, কিন্তু সবাই চায় তোমরা বাস্তব জুটি হোক, কেন না তোমাদের জুটিটা হিট, মানে কারণ তোমাদের অভিনয়ের মাধ্যমে এত সুন্দর ফুটিয়ে তুলেছো তোমাদের কেমিস্ট্রিটা, তো সেই জন্য তোমাদের অভিনয় দেখলেও বোঝা যায় ওর বোঝানো, ওর খুনসুটি, ওর রাগ, তোমার ইয়েগুলো সত্যি ভালো লাগে। এটাই তো পাওনা,
মানে ওটাই যে আমরা এত বেশি ইনভলভ হয়ে গেছি চরিত্রগুলোতে যে আমরা মানে ভাবিও এখন, মানে কি বলবো, মানে আমাদের হ্যাঁ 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 মানে আমরা রাই অনির্বাণই হয়ে গেছি বলতে পারো।
মানে রাই হয়ে অনির্বাণ হয়ে।
ইভেন আমি এটাও বলবো, মানে ওই এতদিন ধরে একটা বিয়ের প্রসেস চললো, সবকিছু হলো, রিচুয়ালস, মানে একটা অদ্ভুত রকম, মানে একটা কি বলবো হয় না, মানে এতদিন পরে বিয়েটা হচ্ছে তো একটা অদ্ভুত একটা মনে হচ্ছে যে আমার আমার শান্তি লাগছে কোথাও গিয়ে, মানে রায়ের যেটা শান্তি লাগার কথা আমার শান্তি লাগছে, এক বিয়েটা হলো।
হ্যাঁ,
এবার আবার যখন মানে দেখতেই পাচ্ছে যে শাশুড়ি মা, হ্যাঁ বলো বলো, শাশুড়ি মা ধরো মেনে নিচ্ছে না, তখন আবার আমার মনে হচ্ছে যে
আর না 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 বল।
ওটা ওটা ওটা
ইস মানেটা কি, এত মানে মেয়েটার এত কিছুর পরে একটা বিয়ে করলো, শাশুড়ি মা মেনে নিচ্ছে না, তারপরে দেখতে স্বামীর ভালোবাসাটা সবকিছুকে ঢেকে দেবে আর কি, মানে এরকম একটা জায়গায় অনির্বাণ তাকে ভালোবাসে, তো সেইটার বলছে না তোমার কোনো চিন্তা নেই, মা আমি থাকলে মা কিছু বলতে পারবে না, এরকম বিষয় হচ্ছে।
কিন্তু অনির্বাণের ক্ষেত্রে একদিকে মা, যত হোক ফেলে দেওয়ার না, একদিকে মা একদিকে বউ, সেই সেই মানে সেই দায়িত্বটাও বিশাল, মানে সেই মানে ইয়েটা সিচুয়েশনে থাকা নিজের,
এই দায়িত্বে তো তো মানে এই দায়িত্বে মানে এই ব্রহ্মাণ্ডের কোনো পুরুষ বাইরে যেতে পারেনি, এটা আমার একার সমস্যা না, এটা মানে ইন জেনারেল সব পুরুষের সমস্যা, ঠিক আছে?
রাইকেও সামলাতে হবে, শাশুড়ি মাকে বোঝাতে হবে।
বউ আর মায়ের মাঝে পুরুষের যে ব্যালেন্স করাটা, আমি মনে হয় ওই জন্য এখন অব্দি রিয়েল লাইফে বিয়ে করিনি, কারণ ওটা আমার, আমি অন স্ক্রিন এগুলো এত ফেস করেছি বা ওই ওই মোমেন্টগুলো এত আমি লিভ করেছি, ফিল করেছি আমি, তার জন্যই আমি হয়তো বিয়ে করতে একটু ভয় পাই যে বিয়ের পরে এই সিচুয়েশনগুলো যে আমার রিয়েল লাইফে আমি শেষ, আমি জাস্ট শেষ।
হ্যাঁ অবশ্যই
একদিকে বউ, হ্যাঁ একদিকে মানে মানে মা আর একদিকে অসম্ভব একটা বিষয়।
ওই স্ক্রিপ্টগুলো ভাবতে থাকবে কি কি হতে পারে, ওই
ওইখানে তো আমি লিখছি, এইখানে তো একটা, হ্যাঁ ওইখানে তো আমার এসে চলবে না ওখানে তো, আর ওই গল্প কেউ লিখেও দেবে না ওটা, মানে হ্যাঁ পরের দিন এই এপিসোড হবে, কেউ লিখেও দেবে না।
যে পরের দিন এই এপিসোডটা হবে,
তো আমি লিটারালি আমি ভাবি এই যে মায়ের সাথে যে এই সিনগুলো করছি, বা মাকে মাকে যে আমি বলছি যে মা তুমি অ্যাকচুয়ালি কিন্তু আমার লাইফেও কিছু কয়েক প্রেমের ক্ষেত্রে একটু অল্প ঘটেছে, তো এইগুলো বিয়ের সময় তো মানে তখন মানে না ওই কি মতিচুরকা লাড্ডু না কি বলে না যে দিল, হ্যাঁ লাড্ডু না, হ্যাঁ जो না খায় ও পাস্তা, ওরকম অবস্থা।
দিল্লির লাড্ডু জো খায় वो পাস্তা, জো নেই খায় वो
মানে আমি ভাবছি যে এরকম আমার লাইফ বিয়ের পর মাই গড।
বাবা বালাই তুমি খুব ভালো থাকো, মানে মাও যেন বৌমাকে নিজের মেয়ে মনে করে, সেটাই যেন হয়।
হ্যাঁ, কিছু হবে না। আমার মনে হয় দুজনেই যদি আন্ডারস্ট্যান্ডিং হয়, দুজনেই যদি এ হয়, আর সেরকম কোনো অসুবিধেই হয় হওয়া উচিত নয় আর কি।
সেইটাই।
এক্ষেত্রেও মানে ইভেন এক্ষেত্রেও রাই আমার মনে হয় যে ও তো কখনোই শাশুড়ি মায়ের দোষ দেবে না, বা যখন জানতে পারবে যে তোকে মেনে নিচ্ছে না, আমার মনে হয় প্রাণপণ সে চেষ্টা করে যাবে যে তাকে যেন মেনে নেয় বা মানে মেনে নিতে বাধ্য হয় আর কি। তো আমার মনে হয় এই আন্ডারস্ট্যান্ডিং থাকলে তোমারও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যেটা জিজ্ঞেস করলাম, অফ স্ক্রিন যে রিলস বানানো হয়, পরিচালনাটা কার থাকে? দুজনে মিলেই তো পরিচালনা করছিল।
হ্যাঁ, ওর ওর রিলসে ওর নিজের, আমার রিলসে আমার নিজের।
ও কেউ কাউটা ইন্টারফেয়ার করা হয় না,
না, হ্যাঁ করা হয় মাঝে মধ্যে। কেন আমি তো না না ফার্স্ট যে রিলস আসমে তেরি, ওটা আমি এডিট করেছি, আমি ডিরেকশন দিচ্ছি। না না হয় হয় আমারটা দুটোই হয়।
দুজন দুজনেরটাই করা হয়, তাই তো? আচ্ছা, যেটা দর্শক জিজ্ঞেস করছে যে আবার কি সূর্য এরকম কিছু কাণ্ড ঘটাতে চলেছে, নিজেদের কি মনে হয় অ্যাজ অডিয়েন্স হিসেবে যদি জিজ্ঞেস করি?
হিন্দিতে বলে, আমি বাংলায় প্রপারলি বলতে পারবো না, বলে না যে শক কে দায়রে মে, হ্যাঁ মানে সন্দেহের তালিকা, হ্যাঁ সন্দেহের তালিকায় তিনজন আছে।
তালিকায়
আমার মা হতে পারে, সূর্য হতে পারে, নীলু হতে পারে। এইবার কে সেইটা বলাটা আমার, আমি তো
আর ঠিক তাই রাইট।
এটা এটা জানলেও তো বলতে পারবো না আর কি। মানে
তার মানে জানে,
ও এটা এটাও জেনে গেছে। অনির্বাণ কি করছো, সব জেনে গেছে।
মানে সত্যি, মানে দেখেছো তো আমি কি, আমি আমি একদম মানে আমার এগুলোর মধ্যে আমি আমি সত্যি বলছি আমি কিছু জানিও না কিছু মধ্যে, মানে না অনেক পিছিয়ে, আমি পিছিয়ে পড়ছি।
তোমার কাছে সাসপেন্স। আমি তো সব তুমি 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 ভাবো যে কি হতে পারে, দেখো ঠিক হয় কিনা পরবর্তীকালে।
হ্যাঁ আমার কাছে সাসপেন্স। হ্যাঁ হ্যাঁ
আমি তো কিউরিওসিটি থেকে যে আমি মানে আন্দাজ করি।
তুমি কি ভেবেছিলে যে যেটা হবে সেটা ঠিক হলো?
হ্যাঁ, আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
তাহলে তো এটাই সব থেকে বড় পাওনা যে না নিজের চিন্তা ভাবনাটার মধ্যে ঠিক আছে।
হুম।
তুমি একটা ভেবে রাখো, তারপরে দেখবে গেসিংটা ঠিক হয় কিনা, তাই না? আচ্ছা, একটা চট করে খেলা খেলছি, সেটা হচ্ছে এখানে কিছু কিছু চরিত্রের নাম বলো, তাকে কোন খাবারের সঙ্গে তুলনা করা হয়, তোমরা তুলনা করবে।
ওকে,
প্রথমে তোমার বরকে দিয়ে শুরু করি, অনির্বাণ অন স্ক্রিন বা সুমন যদি বলতে চাও, কোন মিষ্টির সঙ্গে যাবে?
এরম
মিষ্টি মিষ্টি বলো।
মিষ্টি মিষ্টি। আচ্ছা মিষ্টি, আহ গোলাপ জামুন।
কেন?
আমি গোলাপ জামুন খেতে খুব ভালোবাসি তাই।
ও প্রিয়টাই বলেছে।
হ্যাঁ আচ্ছা, মানে এটা হচ্ছে রায় অনির্বাণকে বললো।
ঠিক আছে,
আর আর কি নাম বললে?
আর এবার বলো স্রোত।
স্রোত। স্রোত তো আমার, স্রোত তোমার জিলিপি।
আর নীলু?
নীলু, নীলু হচ্ছে মিষ্টি, নীলি, নীলু মিষ্টি।
নীলু মানে জিলাপি হতো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ইস ভুল বলে ফেললাম, নীলু জিলিপি, হ্যাঁ নীলু জিলিপি। আর স্রোত হচ্ছে তোমার, আমি বলছি স্রোত হচ্ছে স্রোত হচ্ছে ইয়ে কি বলে, না না না, নলেন নলেন গুড়ের রসগোল্লা,
স্রোত,
কি নন ন
নলেন গুড়ের রসগোল্লা।
তোমার কাছে আসবে এই প্রশ্ন। সূর্য
সৌর্য, বাবারে সৌর্য, সৌর্য মিষ্টি, ও কালাকাঁদ। কি হলো হাসলে কেন?
কেন?
এমনি কালাকাঁদকে তুমি ভালোবাসি না তাই,
ভালোবাসা
ওই আর কি। হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য, তাই তো? আর শাশুড়ি মা যে হবে, আর নিজের মা আর বৌমনি তিন।
আমার শাশুড়ি, আচ্ছা আমার নিজের, আচ্ছা আমার নিজের মা, হ্যাঁ বৌমনি তো নামই মিষ্টি, তো বৌমনি হচ্ছে রসমালাই, ঠিক আছে।
বাহ, মা
আর মা হচ্ছে, মা হচ্ছে তোমার রাধা বল্লভী মা। হ্যাঁ, কারণ রাধা বল্লভীর যে তোমার শক্ত শক্ত পার্টও রয়েছে, সাদা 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 সাদা, আর নরম নরম যেগুলো সেটাও রয়েছে, মায়ের বাইরেটা আর ভেতরটা।
পুরটা থাকে ভেতরে। শাশুড়ি মা দুদিনের আলাপ অবশ্য।
শাশুড়ি মা, হ্যাঁ শাশুড়ি মা হচ্ছে, শাশুড়ি মাকে ভালো বলতেই হবে, কাজেই শাশুড়ি মা আমার পছন্দের কোনো একটা মিষ্টি আহ চমচম।
হ্যাঁ, ঢুকবে সংসারে চমচম। এবার অনির্বাণের কাছে বলো, রাই তোমার চোখে কি মিষ্টি?
হ্যাঁ, রাই পাটিসাপটার মতো।
কেন?
আহ, কারণ বাইরেটা দেখে বোঝা যায় না, ভেতরটাতে যে মানে ওই ক্ষীরটা আছে সেটা বাইরে থেকে দেখে বোঝা যায় না, কারণ ও সবসময় ইনফ্যাক্ট অনির্বাণের জীবনেও ও কখনোই সেইভাবে ওপেনলি বলেনি যে ও অনির্বাণকে ভালোবাসে। হুম, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসাটা ছিল আর কি, ঠিক আছে। তো ওই মানে দুদিক থেকেই দেখা যাচ্ছে না যে ভেতরে ক্রিমটা রয়েছে, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে না।
ভালো অবজারভেশন।
হ্যাঁ, আহ, এটা হলো রাই।
সূর্য,
সৌর্য, সৌর্য আহ, সূর্য হলো রসগোল্লার মতো, যে সূর্যকে এখন বোঝা যাচ্ছে না যে ও স্পঞ্জের, মানে দু ধরনের রসগোল্লা, একটা হয় স্পঞ্জি যেটা নাকি মানে স্পঞ্জের মতন হয় খেতে, আর একটা রসগোল্লা হয় যে চামচ দিয়ে কাটলেই নর্মাল কেটে। তো সূর্য এখন গল্পে কিন্তু ওই জায়গাটাতে আছে যে ওকে দেখে বোঝা যাচ্ছে না যে ও স্পঞ্জের নাকি ও মানে মুখে দিলেই গলে যাবে আর কি।
তোমার তো শালিতে ভরপুর, দুই শালি নীলু এবং স্রোত।
আহ, দুই শালি একদম আম, ক্ষীরের মতো, দুই শালি আমার, হ্যাঁ হ্যাঁ, দুই শালি ক্ষীরের মতো।
দুই শালি।
কারণ নীলুর সাথে ব্যক্তিগতভাবে তো আমার সেরকম খারাপ কোনো টার্মস নেই। আম, হ্যাঁ, ও তবে আমাকে ফোন করে একবার আহ, আমাকে আহ, মানে ডাইভার্ট করার চেষ্টা করেছিল, বাট আমার মনে হয় ভালোবাসা দিয়ে সবার মন জয় করা যায়। আম, হিংসে রাগ এগুলো দিয়ে আমার মনে হয় না কোনোদিনও নীলু আহ, নীলুকে আহ, আমরা চেঞ্জ করতে পারবো। আর একসাথেই তো থাকতে হবে, পরিবার তো আফটার অল, তো আহ, সেখানে তো রাগ বা ক্ষোভ রেখে কোনো লাভ নেই। তো আহ, আমার দুই শালি আমার কাছে ক্ষীর, এবং আমি আহ, চেষ্টা করবো নীলুকেও আহ, একদিন আহ, যাতে আপন করে নিতে পারি।
শাশুড়ি মা তোমার আর মা।
আহ, শাশুড়ি মা হলো উম,
দেখো মায়ের কথাটা কি সুন্দর শুনছে মন দিয়ে, কি বলে দেখি।
হ্যাঁ, শাশুড়ি মা হলো আহ, একটু সন্দেশের মতো, একটু ড্রাই আর কি শাশুড়ি মা। হ্যাঁ, একটু ড্রাই আর কি, কারণ কিন্তু শাশুড়ি মাও ভালো, খারাপ বলবো না, কারণ প্রথমে একটু ড্রাই ছিল, এখন তো বেশ মাখা সন্দেশ হয়ে গেছে। প্রথমে এমনি সন্দেশ ছিল, এখন মাখা সন্দেশ হয়ে গেছে। মা মা তো একদম মোমোর ওই ঝাল চাটনির মতন একদম, যে যেটা ছাড়া মোমো খেতে ভালো লাগবে না, মোমো খেতে গেলে ওটা দরকার পড়বেই আর কি, ওরকম টাইপের। মাকে লাগবেও, আবার ঝালটাও সহ্য করতে হবে আর কি, ওই টাইপের।
আলাদাই, হ্যাঁ ভালো ছিল।
আলাদাই ছিল কিন্তু না,
মানে আমি সেটা বুঝলাম যে আমিও কিন্তু মানে বিষয়টা ওরম ভাবেই দিয়েছি, বা যেরকম কালাকান্তা সূর্যর ক্ষেত্রে কালাকান্তা কিন্তু রসালো নয়, নর্মাল ওরকম, ওটার জন্য। আর যেটা এক্সপ্লেন করা হয়নি যে গোলাপ জামুন দেওয়ার কারণটা কি, গোলাপ জামুন দেওয়ার যে কারণ দেখলেই খুব একটা লোভ লাগে না, মনে হয় যে এবার তুলতুলে নরম ভালো। আর মানে দেখবে ম্যাক্সিমাম মানুষজনই মানুষই গোলাপ জামুন খেতে ভালোবাসে, যদি একটু কম মিষ্টি হয় একটু বেশ ভালো লাগে আর কি। তো রসে টইটুম্বুর গোলাপ জামুন, ওই জন্য ওটা দিয়েছিলাম। মানে আমি বলতে চাইছি যে কি বললাম এটা আমি মানে একটু ওই হয় না নরম তুলতুলে আর কি, নরম তুলতুলে, হ্যাঁ দেখতে।
আলাদাই, খুব খুব সুন্দর একদম।
হুম
যাক, শেষ করব। এরকমই দাম্পত্য জীবন সুখের হোক সেটাই চাইবো, কামনা করব। কেউ যেন এসে একদম গন্ডগোল না বাঁধায়। তবে গল্প তো কি হবে জানি না, সেটার জন্য তো দেখতে হবে। Mithijhora কি বলবে দর্শকদের বলো?
বল।
দর্শকদের এটাই বলবো যে আপনারা কিছু কিছু জায়গায় একটু অভিযোগ করেছেন, যেটা আমাদের টাইম খুব চেঞ্জ হচ্ছিল, হ্যাঁ, সাড়ে নটা, দশটা, পৌনে দশটা, সেগুলো নিয়ে আপনারা একটু অভিযোগ করেছেন।
হ্যাঁ
দেখুন, আফটার অল এটা তো শো বিজনেস, এটা একটা ব্যবসা, তো সেই জায়গা থেকে হয়তো কিছু ডিসিশনস নিতে হয়েছে, কিন্তু আপনাদের কথা ভেবেও কিন্তু এই গল্পের ডিসিশনস নেওয়া হয়েছে। যেরকম আপনারা চেয়েছিলেন রাই আর অনির বিয়েটা হোক, তো আপনাদের কথা ভেবে রায় আর অনির বিয়েটা দেওয়া হয়েছে। তো এটা একটা ব্যালেন্স করতে হয়েছে, একদিকে বিজনেসটাও তো করতে হবে, একদিকে দর্শকের মনটাও রাখতে হবে, তো দুটোই কিন্তু Mithijhora করছে। হ্যাঁ, তো মিঠিঝোরার উপরে আপনাদের কোনো রাগ বা ক্ষোভ রাখবেন না। Mithijhora আপনাদের কথা ভাবে, আপনারাও মিঠিঝোরার কথা ভাবুন, এবং এই মিঠিঝোরার পাশে যেরকম ছিলেন সেরকমই থাকুন। আমরা আরও অনেক ভালো ভালো এপিসোডস, অনেক ভালো আরও গল্প, বিয়ের পর কীরকম হবে জার্নি, সংসার, স্রোত আর সার্থকের গল্প কীরকম হবে, নীলু শৌর্য রিলেশন কোন দিকে যাবে, এই সব নিয়ে আরও নানা রকম চমক আছে আমাদের মিঠিঝোরার গল্পে। তাই প্লিজ আপনারা এইভাবেই দেখতে থাকুন, ভালোবাসুন মিঠিঝোরাকে।
আমি এটুকুই বলবো যে এখন কিন্তু সময় চেঞ্জ হয়েছে, সাড়ে নটা, মানে আবার আগের সময় ফিরে এসেছে।
হ্যাঁ, ও আরেকটা জিনিস আরেকটা জিনিস বলছি, আপনারা চাইছিলেন যে সপ্তাহে সাত দিন হোক Mithijhora, সেটা হয়তো করা পসিবল হয়নি।
তো সোম থেকে শুক্র,
অনেকেই লিখেছে যে সপ্তাহে সাত দিন করে দেওয়া হোক, সাত দিন দেখবো আমরা, শনি রবি শনি রবি আমরা দেখতে পাই না, আমাদের খুব মানে অ্যাংজাইটি হয়, আমাদের খুব মন খারাপ লাগে, মনে হয় কিছু একটা নেই, কিছু একটা নেই এই দুটো দিন।
কিন্তু তার জন্য
তো আমরা তার জন্য তার পরিবর্তে আমরা পঁয়তাল্লিশ মিনিট করে দিয়েছি, আমরা দুদিন দিতে পারছি না, আমরা এপিসোড বাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, এপিসোড বাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, তো সেটাও কিন্তু আপনাদের কথা ভেবেই, তো ওই জন্যই বলছি যে আপনারাও প্লিজ মিঠে ঝোরার কথা ভাববেন।
অনস্ক্রিন গিফট দেওয়া হয়েছে বউকে? ফুলশয্যার রাতে কিন্তু গিফট দিতে হয়, রেখে দিয়েছে তো রেডি করে?
হ্যাঁ হ্যাঁ, তো দিয়েছি তো, এই যে পাশে একটা হলুদ রঙের গিফট বসে আছে, তো এর থেকে বড় গিফট আর কিছু হতে পারে?
ফুলশয্যার সিনটা আলাদাই
আজকে মুডে রয়েছে, বুঝতে পারছো না,
দেখছি তো সেটাই, বাইরে বৃষ্টি পড়ছে, বাবা ফুলশয্যার সিন করবো এসব বলবো না।
সেই জন্য আলাদাই একেবারে উত্তেজনা।
আমি চোখে দেখতে পাচ্ছি না, কি হয়েছে,
ও
কি হলো?
এরকম মঞ্জুলিকার মতন করছো কেন বলো দর্শকের? হ্যাঁ, ও হ্যাঁ,
ও না না, একজন এসেছিলেন, আমার সিরিয়ালের কি বলে ডিরেক্টোরিয়াল টিম টিম থেকে একজন এসেছিলেন, উনি আমাকে
বাপরে, সদ্য বিয়ে হয়েছে তারপরে মঞ্জুলিকার মতন এরকম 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 করছে। আমি কি কি হলো হঠাৎ করে? এ হ্যাঁ, বিয়ে করার আগে যদি দেখাতো তাহলে ভাবতাম, বিয়ে করে হ্যাঁ
বাবু বাপরে, এখন আর কিচ্ছু করার নেই, কিছুক্ষণ পরেই একদম ঢুকছে,
দেখা গেল ওই ফুলশয্যা রাতে থাঙ্গাবালি।
হ্যাঁ আইডিয়া।
বলা যায় না, আইডিয়া না। আচ্ছা একটা লাস্ট শেষ করব, একটা গান দিয়ে শেষ করব।
দারুণ গান গায়, কি ভালো গান গাও তুমি।
দুজনেই দুজনেই দুজনেই
আমি গান টান গাইতে পারি। মরশুমটা সকালে খুব ভালো গান চালিয়েছে, ওটা গাও।
হ্যাঁ,
দুজনে
হুম,
দুজনেই।
আপন বোলা তু মেরি লায়লা,
এটা কি?
এটা গান না তো রোমান্টিক একটা গান গাইলাম, হাসছে ওদিকে লোপাদি হাসছে, এদিকে আমার বউ হাসছে।
সুমন প্লিজ,
ও ভগবান,
চোখ দিয়ে জল বের করে
এই গান ফেমাস।
আরেকবার আরেকবার প্লিজ গাও। কি কি আপন বলা তো মেরে না
চোখ দিয়ে জল বের করে দিয়েছো, কি করতে চাইছো তুমি?
আরে এটা গান তো, হ্যাঁ শাহরুখ খান নিজে সিং একটাই গান গেয়েছে তাও।
অবশ্যই শাহরুখ খান, তুমি ভালোবাসার মৌসুম বউ বলে দিচ্ছে, সেটা করো।
আচ্ছা,
বউয়ের বউয়ের অনুরোধ রাখতে হয়। সদ্য সদ্য নতুন বউ।
হুম হুম,
হাসাবে না কিন্তু আর।
কি গান গাই বলো তো? হুম,
ভেবে ভেবেই চলে গেল দিন।
তুমি শুরু করো।
করো না, তুমি কি ভাবছো করো।
পৃথিবী বদলে গেছে, জানে কি নতুন লাগে, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। বাস বাস, আর পারবো না এর থেকে বেশি,
এই তুমি আমিও পারবো না এর থেকে বেশি, আর এইটুকুই জানি।
এটুকুই থাক প্লিজ।
Thank you.